বলো কেমন আছো? বলো কেমন আছো? সব ভালো আছো তো? আমি কিন্তু অনেক ভালো আছি। কেন জানো? তোমাদের ভালোবাসা পেয়ে প্রচুর প্রচুর ভালো আছি। আর শীতের মধ্যে কি খেতে ভালো লাগে বলো তো? হুম, আমার তো ভীষণ ভালো লাগে একটা জিনিস, আমি সেই জিনিসটা কি তোমাদের দেখিয়েও দেবো। ভীষণ ভালো লাগে আমার খেতে, কিন্তু কি বলো তো, সবসময় তো খাওয়া যায় না, না অনেক সমস্যা থাকে খাওয়ার জন্য, কি তাই না? কিন্তু আমি আজকে খাবো, আমি আজকে খাবো, সবসময় খাওয়া যায় না। এটা তো আমি আজকে খাবো, আমি আজকে খাবো, সবসময় খাওয়া যায় না, তাই আমি আজকে খাবো। আমি আজকে আমি তো দুধ খাবো। তোমরা দুধ খাবে? আমি কিন্তু দুধ খাবো রুটি দিয়ে। আর তোমরা কী দিয়ে রুটি খাও জানি না, তবে আমার বাড়িতে একটু ঝাল ঝাল রুটি খেতে ভালোবাসে, মানে সবজি দিয়ে ডাল দিয়ে রুটি খেতে ভালোবাসে, ডিম অমলেট এসব দিয়ে। যেহেতু আজকে শনিবার, আজকে অমলেট হবে না, তার জন্য অন্যরকমভাবে রুটি খেয়েছে। আর আমার জন্য কিন্তু দুধ আছে, দুধ দিয়ে রুটি খাবো। আর দুধ খেতে ভালো লাগে আমার, তাই আমি খাই। আর একটা কথা, আমি যে জিনিসটা খাই সেটা হলো জামাইবাবু গো আমার দিকে নজর দিও না, এটা খাই। জামাইবাবু আমার দিকে নজর দেয় জানো, তাই এইটা আমি খাই। এটা আমার ভীষণ খেতে ভালো লাগে। তোমাদের ভালো লাগে এটা খেতে? আমার তো ভীষণ ভালো লাগে। সাইজটা কেমন বলো? সাইজটা সাইজটা কেমন বলো? হেভি সাইজ না? আমি এমনি ওই পুজো করে না বর্তমান বলে ওই কলাগুলো নিয়ে আসি। এদিনকে আবার সিঙ্গাপুরে নিয়ে এলাম, ওই কলাটা একটু টক টক লাগে, ওই জন্য এটা এইটা বেশ বড় সাইজ হলে তো খেতে ভালো লাগে বলো, ছোটো সাইজ খেতে ভালো লাগে বলো? ভালো লাগে না। এই জন্য বড় সাইজে আমি খাবো। তাহলে ভাঙতে আরম্ভ করি, মানে সারা কলা কি গোটা খাওয়া যায় বলো তো? কলা গোটা খাওয়া যায়? জান পাখি আমার, বলো জান পাখি, গোটা খাওয়া যায় কলা? খাওয়া যায় না। কি হচ্ছে এইভাবে হচ্ছে না। কলা কি গোটা খাওয়া যায় না? কোনো কলাই গোটা খাওয়া যায় না। কোনো কলা বলতে আমি কি বোঝাতে চাইছি, বর্তমান সিঙ্গাপুরি, তারপর তোমার আর কি আছে যেন, আরো যাই হোক আমি অত নাম জানি না, কাঁঠালি, বিচি কলা। বিচি ছাড়া কলা হয়, কিন্তু এগুলো বিচি ছাড়া হয়। সব কলাতেই দুটো করে বিচি থাকে, কিন্তু এই এই কলাটাই বিচি থাকে না। এই জন্য এই কলাটা ভালো খাই। বিচি থাকলে একটু অসুবিধা হয় খেতে।
আর কলা যেমনই সাইজ হোক, যার যত গুণাগুণ তার তত দাম বেশি। এই কলার গুণাগুণটা কেমন বলো তো? তাহলে ঠিক আছে, আর বেশিক্ষণ বেশি কথা বলে লাভ নেই। কলাটা খেতে আরম্ভ করি। কলা যখন খেতেই হবে আমাকে, তো খেয়েই নেই। আর আমার তো কলাটা খেতে ভীষণ ভালো লাগে। কি এটা কি কলা বলেছি আমি? হুম, এটা কি কলা বলেছি বলো? জামাই বাবু গো, আমার দিকে নজর কেরো না, কি নজর দিও না নাকি? হাতে লেগে গেল তোমাদেরকে তাকিয়ে তাকিয়ে খাওয়াতে। কলা কিন্তু পট করে মুখের মধ্যে দিয়ে খাওয়া যায় না, আর ভালো লাগে না খেতে। কলা কিন্তু পট করে খাওয়া যায় না, ভালো লাগে না খেতে। কলা কিন্তু ছাড়িয়ে খেতেই ভালো লাগে। তাই আমিও তাই আমিও না কলা আস্তে আস্তে ছাড়াচ্ছি। আর কলা যত আস্তে আস্তে ছাড়াবে তত খেতে টেস্টি হবে। তোমাদেরকে কলা খাওয়া শেখাচ্ছি আমি, কীভাবে কলা খেতে হয়। আ দেখেই মনটা ভরে যাচ্ছে, খাওয়া তো দূরের কথা, দেখেই মনটা ভরে যাচ্ছে। আর খেলে কেমন ভালো লাগে বুঝতে তো, কত মজা লাগবে খেলে। আ ঠিক আছে, কলা তো অলরেডি ছাড়ানো হয়ে গেল, দেখো কিছুটা খাওয়া হয়ে গেল। আমি খাবো কলাটা। তাহলে রাখছি, বাই। তোমরা যারা যারা কলা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করবে। আমি জানি সাধারণত কলা বেশিরভাগ মেয়েরাই খেতে ভালোবাসে, কি তাই তো? আমি সবার কথা জানি না, তবে আমি খেতে ভালোবাসি, সেই জন্য বললাম যে মেয়েরা, আমি খেতে ভালোবাসি মানে আমার ভালো লাগে কলা। বাই, লাইভে আসছি, চলে এসো।